হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Sourna's Recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ছোলা চাট। এটা যতটা লোভনীয়, খেতে অসাধারণ, সেই সাথে এটা খুব স্বাস্থ্যকর, আর এটা আপনি খুব সহজে চট জলদি করে তৈরি করতে পারবেন। তো চলুন চলে যাই রেসিপিতে। শুরুতে আমি এখানে টক দই নিয়ে নিচ্ছি। আমি এখানে পাঁচ চামচ টক দই নিয়েছি। তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে পাঁচ থেকে ছয় চামচ চিনি অ্যাড করব। আমি এখানে ছয় চামচ নিয়েছি। এবার তার সাথে অ্যাড করে দিব অল্প পরিমাণ লবণ। আমি এখানে হাফ চামচের থেকেও কম লবণ অ্যাড করেছি। এবার এটাকে ভালো করে ফেটে নেব। এটাকে আমি অনেক ভালোভাবে মিক্সড করব যেন এটা অনেকটা লিকুইড টাইপ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই লিকুইড টাইপ হয়ে যাচ্ছে। আর এভাবে আমি তৈরি করে নিলাম টক দই সস। এবার আমি চলে যাচ্ছি তেঁতুলের টক তৈরি করতে। আমি এখানে তেঁতুলটাকে আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কচলিয়ে বিচিগুলো আলাদা করে পানিটা নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ বিট লবণ এবং তার সাথে অ্যাড করে দেব এক চামচ চাট মশলা। এবার এটাকে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব যেন চিনিগুলো গলে যায়। এটাকে তৈরি করে সাইডে রেখে দিলাম। এবার আমি নিয়েছি ছোলা। আমি এখানে ফ্রোজেন ছোলাটা ব্যবহার করেছিলাম, এটা রেডি ছিল, আমি শুধু এটাকে পানিতে ওয়াশ করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আমি একটি আলু এখানে অ্যাড করব। আমি হাতের সাহায্যে কচলিয়ে আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, হাতের সাহায্যে এক চিমটি লবণ দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ বিট লবণ, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি চাট মশলা। আমি এখানে অল্প পরিমাণে চাট মশলা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি উপর দিক দিয়ে পেঁয়াজ কুচি, সাথে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি, তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝালটা আপনারা কতটুকু খাবেন সেটা বুঝে আপনারা কাঁচামরিচ কুচিটা অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিয়েছি আমি টমেটো কুচি, শসা কুচি। এবার আমি আগে যে টক দই দিয়ে সস তৈরি করে রেখেছিলাম সেটা আমি উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেঁতুল দিয়ে যে টকটা তৈরি করেছিলাম সেটাও। এটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে, পছন্দ অনুসারে পরিমাণ কম বেশি করতে পারেন। টকটা আমি এখানে অল্পই অ্যাড করেছি। তার উপর দিয়ে আমি আবার অ্যাড করে দিব গাজর কুচি।
সেই সাথে আবার অল্প পরিমাণ টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা অ্যাড করে দিচ্ছি। আবার সেই সাথে উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি সেই টক দইয়ের সস এবং তেঁতুলের টকটা। এই তো আমার রেডি হয়ে গেল ছোলা চাট। চট জলদি করে ছোলা চাট রেডি হয়ে গেল। এটা আপনারা চাইলে বিকালের নাস্তাতে চট জলদি করে খেতে পারেন, খাবারের টেস্টটা, স্বাদটা ভিন্ন হবে। আর এখন যেহেতু রোজার মাস চলতেছে, সেক্ষেত্রে আপনারা ইফতারের টাইমে এই চাটটা অ্যাড করতে পারেন ইফতার রেসিপিতে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমার পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি ফলো দিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলোটা দিতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।